অভিযোগ ইতিমধ্যে রায়গঞ্জ শহরে পুলিশ আধিকারিকের পরিচয় দিয়ে এক মহিলাকে বিয়ে ও তার উপর শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগে আটক করা হয়েছে এক ব্যক্তিকে। হৃদয় দেব বসাক নামে ওই ব্যক্তির বিরুদ্ধে এবার উঠল আর্থিক প্রতারণার অভিযোগ। জানা গিয়েছে, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে রায়গঞ্জ শহরের বিভিন্ন মানুষের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলত। বুধবার রাতে জিজ্ঞাসাবাদের জন্য ওই ব্যক্তিকে আটক করে রায়গঞ্জ থানার পুলিশ। এরপর বৃহস্পতিবার আর্থিকভাবে প্রতারিতরা থানায় আসেন আটক ব্যক্তির পরিচয় জানতে। এরপর তারা যা জানালেন।
কালকে আমার হাজবেন্ড আমাকে মেরেছে। কালকে আমার হাজবেন্ড আমাকে মেরেছে।
কি কি করে আপনার হাজবেন্ড?
ও আমাকে বলেছিল যে ও পুলিশে চাকরি করে, কিন্তু ও কিছু করে না, সারাদিন বাড়িতেই থাকে।
কেমন, কোন র্যাঙ্কে ছিল বা কি কি জানতেন?
প্রথম দিকে বলছিল যে আমি পুলিশের থেকে ওপর পোস্টে আছি, তারপরে বললো যে সাইবার ক্রাইমে আছি। এক একবার এক একটা বলে, আবার বলে সাইবার ক্রাইমে আছে, আবার বলে আইপিএস অফিসার, এক একবার এক একটা।
বিয়ে বিয়ের সময় মানে আপনার
মানে আপনাদের আলাপটা হলো কিভাবে?
সোশ্যাল মিডিয়া থেকে।
কতদিন আগে আলাপ হয়েছিল?
আট মাস হবে।
আচ্ছা,
আমার হৃদয় হ্যাঁ, ওর জন্য আমি আসছি।
হ্যাঁ,
ওর সাথে।
কেন টাকা পেতেন কেন?
আমাকে টাকা নিয়েছিল কা- কাজের উদ্দেশ্যে।
কাজের উদ্দেশ্যে কবে নিয়েছিল?
হয়ে গেল অনেক দিন হয়ে গেল, বছর খানেক হয়ে গেল।
বছর কত টাকা নিয়েছিল?
লকডাউনের আগে। আমার কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়েছে।
এখানে ছিল আমাদের এখানে ফুড ফুড সাপ্লাই অফিসার নাম দিয়ে আমাদের সাথে ওঠা বসা করতো। তারপরে আমাদেরকে সবাইকে বললো, তোমাদের সবাইকে আহ, কিসের লাইসেন্স দেওয়া যাবে? আবগারি ডিপার্টমেন্টে মদের দোকানের লাইসেন্স দেওয়া হবে। তো আমাকে আমার মোবাইলে এবং আরো কয়েকজন দোকানদারের মোবাইলেও একটা লিঙ্ক পাঠায়। তো লিঙ্ক পাঠানোর পরে বলে, এখানে তোমরা সবাই মিলে বিশ হাজার টাকা করে জমা দাও। তখন আমি আবার চলে গেলাম আবগারি ডিপার্টমেন্টে। আবগারি ডিপার্টমেন্টে আমার আবার পরিচিত লোক আছে, তারা বললো যে না না, কোনো রকম ভাবেই এটা।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.